আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন বা জানতে পারবেন একটা আপুর ব্যাপারগুলো আমি এখন তার সাথে কথা বলবো আপনারা পুরো কথাগুলো আগে শুনবেন শোনার পর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলতে অবশ্যই ইচ কিনে দেওয়া নাম্বার থাকবে যোগাযোগ করতে পারবেন কেমন আছেন আপু জি ভাই ভালো আছি তো জোরে কথা বলেন আপু কেম আপনি কেন আসছেন এই ভিডিওর সামনে হ্যাঁ ভিডিওর সামনে আইছি ভাই একটু বিনিময় আইছি যে একটু কারাইতে পারে বুঝছেন আমার একটা ছোট ভাই আছে আর মা আছে বাবা নাই অনেক কষ্টটা তুই যে একটা ছেলের মেয়েকে নিয়ে যেতে পারত যে মনের মতন একটা মানুষ পাইতাম যে দায়িত্বটা নিতে পারত মনে করতাম একটা মনের মতন মানুষ পাইছি কাছে পাশে আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন আমি ফোন কলের মাধ্যমে একজন আপুর সাথে কথা বলছি উনি আসলে প্রতিবেদন আসার কারণ কি আপনাদেরকে বলবে এবং বলেছে আপনারা তারপর আরো কথাগুলো শুনেন কি আপনি কেমন বয়সী মনে হয় মানুষটা আছেন যে একটু এখনো আমার বিপদ টা পাচ্ছে থাকাইতে পারে আমার আমুলটা খুব অসুস্থ আর আমার একটা সেলার মেশিন ছিল মেশিন তো আমুলগুলো বেচা পালাইছে যে আমাকে একটা মেশিনই দিতে পারে সে বুড়া হোক কি দোয়ান হোক তাতে আমার কোনো সমস্যা নাই আমি তাকেই মনের মানুষ জানাবো বুঝতে পারছি পেদর্শক শুনতে পেরেছেন আপনারা আপুর নাম কি আপনার নামটা জাননাত জান্নাত জান্নাত জি জান্নাত আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার প্রিয়তমাটা মানে হচ্ছে আপনাকে যদি অপেক্ষা করতে বলে করবেন কিনা অবশ্যই যেমন দায়িত্ব নিতে পারে তার জন্য সারা বছরই অপেক্ষা করব তার তো আমার সমস্যা নেই আচ্ছা তো আপু শুনতে চাই পড়াশোনা কতটুকু করেছেন এই পড়াশোনা করছি মেটিক পাসের কিছু কম করছে আর অল্প আগে বিয়ে শাদি হইছে জি না হয় নাই বয়স কত বলছেন বয়স তো আঠারো মাশাল্লাহ আপনার তো বলে ভালোই বয়স মানে অনেক বিয়ের উপযুক্ত এখন তো আপনার বাসায় এখন বর্তমানে কে কে আছে বাসায় বর্তমানে আমার একটা ছোট ভাই আছে দশ বছর বয়স মা আছে বাবা নাই বুঝতে পারছি তারপর আর কিছু বলবেন আপনি দর্শকদের উদ্দেশ্যে তেন দসবদে ভাই আমার বিপদ একটু পাছা খাইতো পারে আমাকে খুঁজে আপু মনটা কোনো অন্য সবচেয়ে তো কোটা না বলে যে পাছা খাইতো পারে ওইরকমই একটা মুনন মতল ভালো মনের মানুষ চাই আচ্ছা শ্রদ্ধেয়ক আপনারা শুনতে পেরেছেন আপনারা চাইলে তার সাথে কথা বলতে পারবেন আপু আপনার কাছে শেষ প্রশ্ন যেটা আমার মানে আপনার আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ করবে ভাই আমার তো টাচ মোবাইল নাই যে যেই নাম্বারটা দিছি এই নাম্বারে আমাকে ফোন দিলে যোগাযোগ করতে পারব আচ্ছা তাহলে আপু আপনি দর্শক যখন যোগাযোগ করতে চাইবে কথা বলেন তো বাকি কথাগুলো তাদের সাথেই বলেন প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন আমি সঙ্গে এখন একজন আপুর সাথে বা কল রেকর্ডের মধ্যে ওনার সাথে কথা বলছি আপনারা চাইলে কথা বলতে পারবেন ভালো থাকেন আল্লাহ হাফেজ